নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job Superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা কিন্তু একটা 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট। শুধুমাত্র দিনের বেলাতে কাজটা হবে, 8 ঘন্টা ডিউটিতে শুধুমাত্র দিনের বেলাতে কাজটা হবে। এখানে 9টা থেকে 6টা, সকাল 9টা থেকে 6টা পর্যন্ত ডিউটি করবেন। তার মধ্যে 1 ঘন্টা খাওয়া দাওয়ার রেস্ট থাকবে মাঝখানে, কিন্তু তার মধ্যে খাওয়া দাওয়ার রেস্ট থাকবে, 1 ঘন্টার খাওয়া দাওয়ার রেস্ট থাকবে। 8 ঘন্টায় কিন্তু কাজ করতে হবে, শুধুমাত্র দিনের বেলায় ডিউটি হবে। লোকেশান রয়েছে চিনার পার্ক, ঠিক আছে, যেটা ওই নিউ টাউন সল্টলেকের দিকে চিনার পার্ক রয়েছে। ওই চিনার পার্ক লোকেশানে কিন্তু কাজটা হবে 8 ঘন্টা ডিউটির। ওয়াল অর্থাৎ এই যে আমাদের ডোরগুলো আছে, ডোর অর্থাৎ দরজা, এই দরজার অ্যালুমিনিয়ামের ফ্রেমগুলো তৈরি হচ্ছে এখানে। তো এখানে ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হবে, বয়স 18 থেকে 45। আর এখানে তোমাদের এই 8 ঘন্টা ডিউটির এখানে যে আমরা জয়েনিংটা করাবো, আমরা কিন্তু মিট করব বিধাননগর স্টেশনে, অর্থাৎ কি এই যে শিয়ালদা স্টেশন রয়েছে, শিয়ালদা স্টেশনের পরের স্টেশন বিধাননগর। এই বিধাননগর স্টেশনে 10টা থেকে 11টার মধ্যেই কিন্তু এখানে মিট করব, ওখানে আসতে হবে। এই কাজের সমস্ত কিছু ডিটেলস আলোচনা করা হয়েছে আমার job search 10 চ্যানেলে। job search 10 চ্যানেলে গিয়ে আপনারা এই 8 ঘন্টা ডিউটির কাজের আপডেটটা দেখে নিন। ওখানে সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করা রয়েছে, আপনার নাম, মোবাইল নাম্বারও দেওয়া রয়েছে যোগাযোগ করার জন্য। কখন যোগাযোগ করবেন, সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে একবার ফোন করে নেবেন, এরপরে কিন্তু আর ফোনে পাবেন না। এরপরে যদি আসবেন অবশ্যই সকালে আমাকে 7টা থেকে 8টার মধ্যে অবশ্যই ফোন করে নেবেন, তাহলে ওখানে এসে সরাসরি তোমরা কিন্তু জয়েনিং করতে পারবে। তো এই 8 ঘন্টা ডিউটির শুধুমাত্র দিনের বেলাতে কাজ, আপনারা গিয়ে দেখে নিন। আমি চ্যানেলের লিঙ্কটাও নিচে দিয়ে দিচ্ছি ডিসক্রিপশানে, আর ওই job search 10 চ্যানেলে গিয়ে কিন্তু ওটা দেখে নিন। এছাড়াও জব সুপার বাংলা আমার যে চ্যানেলটা রয়েছে ওখানে গিয়েও একটা কাজের আপডেট রয়েছে, ওখানে দেখতে পারেন, যেটা লোকেশান রয়েছে টোটাল শিয়ালদা লোকেশানে কাজটা হবে, শিয়ালদা থেকে 25 মিনিট দূরত্বে। ওটা কিন্তু 12 ঘন্টা ডিউটির কাজের আপডেট শিয়ালদা লোকেশানে যেটা রয়েছে ওটা দেখতে পাবেন জব সুপার বাংলা চ্যানেলে গিয়ে। কিন্তু job search 10-তে যেটা দেখবেন সেটা কিন্তু 8 ঘন্টা ডিউটির আপডেট রয়েছে, ওটা কিন্তু ওখানে কিন্তু বয়স 18 থেকে 45 পর্যন্ত রয়েছে। এছাড়াও আপনারা jobs নাও ইন্ডিয়া চ্যানেলে গিয়ে ওখানে যে কাজের আপডেটটা রয়েছে ওখানকার কাজের আপডেটটাও যথেষ্ট ভালো রয়েছে, তো ওখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। ওখানে আরও অন্যান্য কাজের আপডেট রয়েছে, অর্থাৎ ওখানে যে কাজের আপডেটটা রয়েছে সেটা খুবই বয়স যাদের রয়েছে তারা কিন্তু ওই কাজটা করতে পারবে ওখানে। আর ওই কাজের আপডেটটা আপনাকে দেখতে হলে jobs নাও ইন্ডিয়া চ্যানেলে যেতে হবে, ঠিক আছে? তো মেন আজকের যে কাজের মূল যেটা 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট, সেটা দেখবেন অবশ্যই job search 10 চ্যানেলে গিয়ে, ঠিক আছে? তো সমস্ত কিছু আমি আলোচনা করে দিলাম, আবারও আপনাদের সামনে সমস্ত কিছু আলোচনা করে দেবো। সেইভাবে নিত্য নতুন আপডেট যখন যখন আসবে আপনাদের সামনে সেগুলো অবশ্যই নিয়ে আসবো, সেগুলো গিয়ে আপনারা অবশ্যই ফলো করে নেবেন। এবং ওখানে number, mobile number, alternative mobile number সমস্ত কিছু দেওয়া রয়েছে, যোগাযোগ যাতে আপনারা করতে পারবেন। কেন কি প্রত্যেকটা কোম্পানির বিভিন্ন রকম নেটওয়ার্ক সমস্যা বিভিন্ন জায়গায় থেকে থাকে। কোথাও হয়তো জিওর নেটওয়ার্ক নেই, কোথাও হয়তো রিলায়েন্সে বিএসএনএলের নেই, কোথাও বা এয়ারটেলেরও প্রবলেম থাকতে পারে, কিন্তু এয়ারটেলটা স্ট্রং থাকে। তো এইভাবে মোটামুটি সমস্ত কিছু ওখানে দেওয়া রয়েছে। তো ওখানে গিয়ে আপনারা চ্যানেলগুলো ফলো করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে বন্ধুরা? তো আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। তো তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।